Radhe Radhe বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকাল নটা, এই সময় থেকে আজকের ব্লগ শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আজকে আমার বাবা আসছে, বাবাকে আনতে চলে গেছে আমার বরমশাই। ট্রেন চলে এসেছে, আর দশ মিনিটের মধ্যে বাবা বাড়ি চলে আসবে। আসলে বাবা এই সময়টাতে প্রত্যেক বছর আসে, এমনি ফাঁকা সময় তো আসেই, আর এই সময় আর একবার শীতকালে অবশ্যই আসবে। বাবার কাছে মেয়েরা পরীর মতো, বাবারা মেয়েদের খুব ভালোবাসে, আমার বাবাও আমাকে খুবই ভালোবাসে। তো বাবা কি নিয়ে আসছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো তোমরা সবাই অবশ্যই দেখতে থাকো।
ট্রেন পেরিয়ে গেছে, প্রায় দশ মিনিটের মতো হয়েছে। এখান থেকে স্টেশন বেশি দূরে নয়, প্রায় পাঁচ মিনিটের রাস্তা। সেই কারণেই বারবার বেরোচ্ছি আর দেখছি বাবা আসছে কিনা। অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে দেখছি দেখছি বাবা এখনও আসছে না। অন্য গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে কিন্তু বাবা আসছে না। বাবা আসছে বলে কথা, তাই আনন্দে আত্মহারা। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পর আবার বাড়ির ভেতরে যাচ্ছি।
বাবা আসছে কি না আর একবার দেখি। না, বাবারা তো আসতে দেরি হচ্ছে কেন? নামতে ঠিকঠাক পেরেছে কিনা সেটাও চিন্তা। আসলে বাবার তো অনেক বয়স হয়ে গেছে, বাবাকে বন্ধ করি, বলি যে আর কিছু নিয়ে আসার দরকার নেই, কিন্তু বাবা তাও শুনবে না, বলে না আমি যাব। আসলে মেয়ে তো, মেয়ের সাথে দেখা করার জন্যই বাবাদের মনটা আঁকপাক করতে থাকে। বাবা তো এখনো এলো না, যাই ঘর দিকেই যাই। এবার আমড়াগুলো বোনাতে বসছি, আর দেখো বাবা ঠিক চলে আসবে। আমরা এনেছে, আমরা টক করব। আমার বাবা টক খেতে খুব ভালোবাসে। এই আমড়াগুলো চোঁচ হয়ে গেছে, কাটা যাবে না, নাহলে হাত কেটে যেতেও পারে। একটু কষ্ট করলে কেটে যাচ্ছে, কেটেই নি, কারণ একটু কেটে নিলে স্বাদটা আরো বেড়ে যাবে।
বন্ধুরা, আমরা আমড়া খুবই পছন্দ করি। আমাদের বাড়িতে সবাই আমড়া খেয়ে থাকে। আমাদের বাড়িতে আমড়ার চাটনি হয়, আমড়া পোস্ত হয়, আর তার সাথে সাথে আমড়ার আচারও তৈরি করে রেখে দিই। আমড়ার আচার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমড়ার আচার যখন বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই চোঁচ আমড়াগুলোতে ভালো আচার হয়। কদিন বাদে আনা করাবো আর তারপর আচার বানাবো। আমড়াগুলো একটু তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি, কারণ বাবা এলে তখন আর কোনো কাজ করতে মন যাবে না। মনে হবে বাবার কাছে একটু দাঁড়াই, বসি, বাবা কেমন আছে সেটা দেখি। আমড়াগুলো বনিয়ে নিয়েছি, এবার বাইরের দিকে যাব, দেখি এবার বাবা আসছে কি না। আশা করছি আজকে আমরা চাটনি কেমনভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, পরে কোনো দিন শেয়ার করব। তো চলো বাইরে যাওয়া যাক। বাইরে বেরোতে না বেরোতেই দেখি আমার বরমশাইয়ের গাড়িটা আসছে আর বাবা পেছনে বসে রয়েছে। ওই যে দূরে গাড়ি আসছে, দেখতে পাচ্ছ তোমরা? আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি, বাবার আসার ভিডিওটা বানাবো, তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি পৌঁছে গেছি ঠিক টাইমে, আর ওরা এই মাত্র আসছে। আমার বরমশাই বাবাকে নিয়ে চলে এলো। বাবাকে দেখে মনটা আনন্দে ভরে গেল।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, না করে এটা ধরো।
হ্যাঁ রাখা।
একটা সং নাই রাস্তায়, কিছু নাই।
আমি বারণ করেছি, আরো বছর থেকে বারণ করেছি, বলে গেলাম ফালতু ফাঁকে।
হ্যাঁ, বারণ করেছি আপনি আপনি একা আসবেন, এটা শোনা না।
হুম।
বাবারি বাবারি না, চলো বসে, চলো খাবারটা দিয়ে ভিতরে নিয়ে যা, ভিতরে নিয়ে যা।
বাবা পা হাত পা ধুয়ে একটু শুয়ে পড়েছে। বাবার জন্য আমি ওইদিকে চা বসিয়েছি, আর এদিকে দেখছি জামাই আর শ্বশুরে বেশ ভালোই গল্প জমিয়েছে। বাবা সিআইডি দেখতে খুব ভালোবাসে, তাই সোনিয়ার চ্যানেলে বাবাকে লাগিয়ে দিলাম। বাবা জানে আমি কি খেতে ভালোবাসি, তাই বাবা আমার পছন্দ মতো পান্তুয়া নিয়ে চলে এসেছে। এই পান্তুয়াগুলো দেখো কত নরম, মুখে দিলেই একদম গুলিয়ে যায়। আর নিয়ে এসেছে কাঁঠাল, পাকা আম। কাঁঠালও আমার খুব প্রিয়, আর আম তো বলারই নেই।
বাবা তাই প্রত্যেক বছর আমার জন্য নিয়ে আসে। বাবা আজকাল নিরামিষ খাবার খায়, তাই আমরা চাটনি করে নিচ্ছি আর করে নিচ্ছি পোস্তর বড়া। আমার বাবার এটা খুব পছন্দের। আমাদের বাড়িতে এলে বাবাকে আমি এইভাবেই একটা পোস্তর বড়া করে দিই। পোস্তর সাথে দিয়েছি একটি শুকনো লঙ্কা আর লবণ পরিমাণ মতো। সেটিকে ভালোভাবে আট আট করে বেটে নিয়েছি আর এইভাবে ডেলা পাকিয়ে নিয়ে বড়ার আকারে ভেজে নিচ্ছি। তেল খুবই গরম করে নিতে হবে, নাহলে কিন্তু বড়াটা সেভাবে হবে না। তেল ঠান্ডা থাকলে বড়া ভেঙে যাওয়ার ভয় থাকে, আর বেশি তেল দিলেও কিন্তু এইভাবে বড়ার চারপাশে পোস্তদানাগুলো কেমন ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে। বেশি তেল দিলেও কিন্তু এইভাবেই বেরিয়ে আসবে। তাই অল্প পরিমাণ তেলেই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কম আঁচ করে ভেজে নিয়েছি। পোস্তর বড়া হয়ে এসেছে, সমস্ত তেলটাকেই টেনে নিয়েছে আর একটু একটু ফেনা ফেনা হচ্ছে, তখন বুঝলাম পোস্তর বড়াটা ভাজা হয়ে গেছে। এবার পোস্ত বড়াটাকে তুলে নিচ্ছি আর বানিয়ে নিয়েছি মুসুর ডাল আর আলু ভাতে। বাবা এরকম সাধারণ খাবার খুব পছন্দ করে, তাই এই সাধারণ খাবারই বাবার জন্য বানালাম। বাড়ির সবাই বিউলির ডালের খিচুড়ি খেতে খুব ভালোবাসে। স্পেশালি আমার শাশুড়ি মা বললেন আজকে বিউলির ডালের খিচুড়ি কর, তাই খিচুড়ি বানিয়ে নিলাম। বাবা সবার বাড়িতে গেলেই রাতে কিন্তু থাকে না, বাবার খুব একটা পছন্দ নয়, তাই বাবা প্রত্যেকবার এলেই রাঁচি খড়গপুর ট্রেনে আসে আর দুপুরে রূপসী বাংলা ট্রেনটাতে বাড়ি চলে যায়। আজকে অনেকটাই জোর করলাম যে বাবা তুমি আজকে থেকে যাও, কিন্তু বাবা বলছে না থাকতে পারবো না, কালকে আরও অন্য কাজ রয়েছে। তাই বাবাকে জোর করার জন্য বাবা বিকেল অবধি থাকলো আর রাঁচি খড়গপুর ট্রেনে বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, কোনো করতে ভাই, বাবা হবে না। হ্যাঁ যাবে বুঝলে দাদা।
বুবু দাদুকে প্রণাম করতে ভুলে গিয়েছিল, তাই গাড়ি থেকে নেমেই প্রথমে ও দাদুকে প্রণাম করে নিল। আর আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। এটা হলো এক নম্বর প্ল্যাটফর্ম, আর ওই দিকে রয়েছে দুই নম্বর প্ল্যাটফর্ম। এই নতুন হলো দুই নম্বর প্ল্যাটফর্ম, আগে ছিল না, আগে এক নম্বর প্ল্যাটফর্ম ছিল। তো আমার বরমশাই গেছে টিকিট করতে, আর আমরা এখানে বসে ওয়েট করছি। আমি ভিডিও বানাচ্ছি দেখে সবাই আমার দিকেই তাকিয়ে রয়েছে, একটু লজ্জা লাগছিল, তাও বানিয়েই নিলাম। এই মাত্র অ্যানাউন্স করে জানালো যে দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়াবে, তাই আর দেরি না করে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। ছেলেগুলো দৌড়ে চলে গেল।
পড়ে যাবে, পড়ে যাবে, আর ছুটতে হবে না।
দাঁড়াবি রে।
অনেকদিন পর বাবার সাথে টাইম স্পেন্ড করছি, তাই বেশ ভালো লাগছে। ছেলেগুলোর দিকে তাকিয়ে দেখি ওদের নামা হয়ে গেছে আর বদমাইশিও শুরু করে দিয়েছে। কোথায় চাপছে দেখো, ওর দাদু বন্ধ করছে ওদের। এই সময় পুরুষোত্তম ট্রেন পাস হয়ে যাচ্ছে। এরপর আসবে রাঁচি খড়গপুর ট্রেন। অপেক্ষা করতে করতে অবশেষে ট্রেন চলে এলো। বাবার এইবার যাওয়ার সময় হয়ে গেল। বাবার তো খুব মন খারাপ, তার সাথে সাথে আমারও খুব মন খারাপ। আমার ছোটবেলায় মাকে হারিয়েছি। মা হারাবার যে কি কষ্ট বাবা কোনোদিনই বুঝতে দেয়নি। বাবারও বয়স হয়ে গেছে, তাই বাবারও একটু সামান্য কষ্ট হয়, আর আমাদেরও কিন্তু অনেক কষ্ট হয় মা নেই বলে। ভিডিও এডিট করতে করতে আমি তো কেঁদেই ফেলছিলাম। আসলে মা না থাকার যন্ত্রণাটা যে কতটা, যাদের মা নেই শুধুমাত্র তারাই বুঝতে পারবে। বাবাকে ট্রেনে চাপিয়ে টাটা করে এবার বাড়ি চলে আসছি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওগুলো দেখছো।
তো তোমরা যখন দেখেই ফেলেছো, কমেন্টে জানাও কেমন হয়েছে আজকের ভ্লগ ভিডিও, আর আমাকে অনেক সাপোর্ট করো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।